নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আলু চাষিদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথে নেমে আন্দোলনে সামিল হলেন পূর্ব বর্ধমান জেলা আলু চাষী বাঁচাও কমিটির নেতৃত্ব ও সদস্যরা।
গাড়ি বৃষ্টি আছে, ধীরে ধীরে সবাই যাবেন, নিজের বাড়ির লোক ফিরবেন।
ও দাদা, ব্যানার ব্যানার গার্ড করে মা যা।
যে যেভাবে এসেছেন প্রত্যেককে নিয়ম শৃঙ্খলার মধ্যে
গার্ড করুন ব্যানার।
সমস্তকে প্রতিনিধিকে অনুরোধ করছি, আমরা যেরকমভাবে মিছিল করে এসেছিলাম সেই রকমভাবে মিছিল করে ফিরে চলে যাব। যথাস্থানে ফিরে নিজ নিজ বাস।
এই সামনেটা একটু ফাঁকা করো, ফাঁকা করো সামনেটা।
ডেপুটেশন জমা দেওয়া হয়ে গেছে। আমরা
সমস্ত স্বাগত কৃষকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের এই আন্দোলনটা কৃষকের স্বার্থে, কৃষকের আত্মসম্মান, কৃষকের পরিবারকে রক্ষার্থে।
বর্ধমান কার্জন গেটের সামনে বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে এই কমিটির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। আলু চাষিদের স্বার্থে আলু ন্যায্য মূল্যে সরকারকে ক্রয় করতে হবে বলে দাবি জানান তারা। এর পাশাপাশি তাদের অন্যতম দাবি ছিল আলু চাষিদের উৎপাদিত আলু ভিন রাজ্যে নিয়ে যাওয়ার অনুমতি দিতে হবে, আলু বীজ ও সার ন্যায্য মূল্যে সরকারকে সরবরাহ করতে হবে, সারের কালোবাজারি বন্ধ করতে হবে, আলুর সহায়ক মূল্য ঘোষণা করতে হবে, কীটনাশক ওষুধের দাম কমাতে হবে। এই সব দাবির সমর্থনে এদিন কার্জন গেটের সামনে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখান পূর্ব বর্ধমান জেলা আলু চাষী বাঁচাও কমিটির সদস্যরা। একটানা বৃষ্টি চলছে কদিন। এর ফলে শহরের বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়েছে। পরবর্তী পর্যায়ে সোমবার সন্ধ্যায় প্রবল বৃষ্টিতে পরিস্থিতি আরও খারাপ হয়েছে।
আছে। দাদা, ঠিক আছে,
ঠিক আছে, থাকো, জল নেমে যাবে। বৃষ্টি হয়ে বৃষ্টি না থামলে তো জল থামবে না।
শহরের বিভিন্ন ওয়ার্ডের বেশ কিছু এলাকা জলে ডুবে গেছে। এর মধ্যে রয়েছে 4, 5, 6 নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকা। এইসব এলাকা জলমগ্ন হওয়ায় সেখানকার মানুষজনদের নিকটবর্তী স্কুলে ও ক্লাবে আশ্রয় দেওয়া হয়েছে। সেখানেই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত এলাকাগুলো পরিদর্শন করেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। 4 নম্বর ওয়ার্ডে তার সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর নুরুল আলম। 5 নম্বর ওয়ার্ডে ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ইফতিকার আহমেদ। 6 নম্বর ওয়ার্ডে খোকন দাসের সঙ্গে ছিলেন তৃণমূল নেতৃত্ব শিবু ঘোষ। তারা সকলেই বিভিন্ন এলাকা পরিদর্শন করে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন ও তাদের সমস্যা সমাধানে আশ্বাস দেন। এছাড়া বর্ধমান শহরের 10 নম্বর ওয়ার্ডের কয়েকটি এলাকা বৃষ্টিতে জলমগ্ন হওয়ায় সেখানকার বেশ কিছু বাসিন্দাকে নিকটবর্তী স্কুলে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের খাবারও ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে বিধায়ক খোকন দাস বলেন, আমরা প্রতিটি জলপ্লাবিত এলাকায় মানুষের পাশে রয়েছি। যে সমস্ত এলাকায় বেশি বৃষ্টির জল ঢুকে গেছে সেখানকার মানুষদের সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাদের দুবেলা খাবারও ব্যবস্থা করা গেছে। তিনি বলেন, বিভিন্ন ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলররা পুরো বিষয়টিকে দেখভাল করছে। কারো কোনো সমস্যা হলে তারাই সমস্যার সমাধানে সব সময় এগিয়ে আসছে। প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্ন এলাকার মানুষের পাশে রয়েছেন প্রশাসনিক আধিকারিকরা।
চাল দিলেও তুমি দিতে পারো, যদি এরা রান্না করে খায়।
হ্যাঁ, বাড়িতে দিতে ভালো।
তাহলে এক বস্তা মানে 50 কেজি
হয়তো।
তুমি নিয়ে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।